বসিরহাট থেকে আমার এই মিষ্টি ক্লায়েন্ট এক বছর ধরে আমার প্রোফাইলটাকে ফলো করে চলছিল আর ভাবছিল কবে আমার কাছে এসে একটা হেয়ার কাটিং করবে। চুল ভেঙে পড়া এবং গোড়া থেকে উঠে যাওয়ার জন্য ক্লায়েন্টের চুলটা এমনিই অনেকটা পাতলা হয়ে গেছিল। তাই ক্লায়েন্ট ভাবছিল যে হয়তো চুলটা না কাটলে একটু একটু করে হয়তো বড় হবে। এই ভাবনা চিন্তা করে এতদিন হেয়ারটা ঠিকঠাকভাবে উনি কাটিংও করেননি। আমার কাছে এসে উনি এই কথাটাই আমাকে বললেন, যেহেতু চুল একদমই বাড়ছে না, তাই আমাকে একটাই রিকোয়েস্ট করলেন যে দিদি, চুলটা একেবারে অল্প পরিমাণে কাটিং করে আমাকে সুন্দর করে একটা হেয়ার কাটিং করে দাও, যাতে হেয়ারটা দেখে বেশ ভলিউম লাগে আর আমার ফেসের সাথেও খুব সুন্দর মানিয়ে যায়। সামনের দিকেও একটু সুন্দর করে স্টাইল করে দিও আর পেছনের চুলটাও একেবারে অল্প পরিমাণে কেটে দিও। তোমরা অনেকেই জানো যে আমি কখনোই চুল কারোরই বেশি কাটা পছন্দ করি না, যদি না ক্লায়েন্ট বলে। অনেক সময় এরকমও হয়েছে যে চুল অল্প করে কেটে দেওয়ার পরেও অনেক ক্লায়েন্ট আমাকে আবারও বলেছে যে দিদি আরেকটু কেটে বাদ দাও, তো তারপরেই কিন্তু আমি হেয়ারটা বাদ দিই। তো আমি নিজে থেকে কখনোই চুল কেটে কারোরই বাদ দিতে পছন্দ করি না। তো আজকেও আমি ক্লায়েন্টের চুল দেখো খুব অল্প পরিমাণে পিছনে কাটিং করেছি এবং সেটাকে ট্রিমড করে দিয়েছি, আর সামনের দিকটাতে করেছি একটা সুন্দর করে লং লেয়ার, যেটা আমাকে ক্লায়েন্ট বলেছিল যেন সামনের লেয়ারটা একদমই শর্ট না হয়। তো ওভারঅল সবটা মিলিয়ে হেয়ার কাটিংটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না।